বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো দেড় মিনিটের মধ্যে ভেজিটেবল স্যান্ডউইচের রেসিপি। তো প্রথমে এখানে আমি আলু, গাজর, টমেটো আর লঙ্কা সেদ্ধ করে নিয়েছি। তারপরে সেইটাকে জল ছেঁকে অন্য একটা বাটিতে তুলে নিয়েছি। আর এখানে তেল গরম করে দুটো শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছি, সেটা আমি সেদ্ধ সবজিগুলোর উপরে দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো নুন, হলুদ দিয়ে এবার ভালো করে সবজিটাকে আমি ম্যাশ করে নেব। হাত দিয়ে ভালো করে চটকানোর পর এবার কিন্তু আমি গ্লাসের পেছন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে মেশানো হয়ে গেলে এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে আবার কড়াইতে তেল গরম করে মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। মিশ্রণটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে নামানোর আগে স্বাদ মতো একটু চিনি দিয়ে তারপরে আমি মিশ্রণটা নামিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমি আমার মিশ্রণ রেডি। আর এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। আর পাউরুটির মধ্যে যতটা মিশ্রণ তোমাদেরকে মনে হবে প্রয়োজন সেটুকু দিয়ে দেবে, আর ওপর থেকে দিতে হবে আরেকটা পাউরুটি। তারপর সেটাকে মাঝখান থেকে কেটে নিলেই ব্যাস সুন্দর স্যান্ডউইচের শেপ চলে আসবে। আর এখানে দেখো আমি ব্যাটার গুলে নিয়েছি, এটা বেসন আর নুন দিয়ে ভালো করে গুলে নিয়েছি। সেটার উপর প্রথমে চুবিয়ে নিয়ে তারপরে ভালো করে আশেপাশে প্রত্যেকটা পাশে ভালো করে ব্রেড ক্রাম আমি লাগিয়ে নিচ্ছি। আরেকটা কথা তোমাদেরকে বলি, এটা কিন্তু সম্পূর্ণ আমার রেসিপি। হয়তো এইভাবে অনেকেই করে থাকো, কিন্তু কারো কাছে আমি শুনিনি বা কোথাও আমি দেখিও নি। এটা আমি নিজস্বভাবেই করেছি, কিন্তু খেতে প্রচণ্ড ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। তো চলো এইভাবে প্রত্যেকটা পাউরুটি আমি কিন্তু করে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব, এই তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু স্যান্ডউইচ। ওটা শুনে বুঝতেই পারলে ওপরটা কি সুন্দর মুচমুচে হয়েছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।